মানে কেউ জানি না, কেউ জানি না আমার সাথে। আমার কাছে তিন দিন পরে স্বীকার করেছে। তাহলে আরেকটা বিষয় ভাবা যেত, যদি ওই যে ইয়ের ওই যে হোটেলে যদি আনে, অনেক কাকু আনে, তিন দিনকে এক মাস রাখলেও তো মনে করেন যে কোনো খবর পাবো না আমরা।
না।
আর যদি বা কোনো মানুষ যদি মাইরে এনে ফেলা ছেড়ে দেয় খাটের তলে, কোনো খবর পাবো?
না।
তাহলে চিন্তা করে দেশটা কোন দিকে আছে।
লুচা হবে?
এই ফ্ল্যাট বাসার সমস্যা এরকম, কি করেন? আর ফ্ল্যাট বাসাতে এরকম কিন্তু হয়।
আচ্ছা সাংবাদিক সাহেব, তার কথা তো শেষ আপাতত।
যদি আরো আছে, আমার কথা আরো আছে, যদি লোকাল বাসাটা হইতো আশেপাশের লোকজন দেখতো, ফ্ল্যাট বাসা কিন্তু কেউ দেখিচ্ছে না গো।
এক কাম করেন, ওই প্যাকেটটা ঢালো, খালি গরম পানি দাও, বিকাল হবো না।
এই জন্য ভাই ফ্ল্যাট বাসার কিন্তু ওই লোকজন সবার সাথে সবার ভালো সম্পর্ক থাকে, এই জন্য আমি সবাইকে আহ্বান করছি।
হ্যাঁ দাও, প্যাকেটটা ঢালো, খালি গরম পানি দাও, কোনো বিকাশ চলবো না।
আপনারা কি করেন এই বিষয়ে?
ফ্ল্যাট বাসার সবাই ফ্যামিলি ফ্যামিলি নিয়ে থাকেন, ব্যাচেলর কেউ থাকেন না।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকেন বা এই এই রুমের সাথে ওই রুমের সম্পর্ক রাখেন।
দেখেন আপনি
তাছাড়া এই যে একটা মানুষ আমরা কেউ খবর পান না, যদি একটা মানুষ একটা ফেলা খেয়ে দেয় খাটের তলে, কোনো খবর পাওয়া যাবে না।
ধরে খাওয়া লাগবে নাকি?
যাক, আপনারা এখন বিস্তারিত বলেন।
না, এই যে একসাথে থাকে তিন দিন এক অতিবাহিত হয়েছে, ঠিক আছে, এই ব্যর্থতা কার?
হুম, এই ব্যর্থতা কার মানে?
সাংবাদিক সাহেবের কাছে আমার প্রশ্ন।
না, ব্যর্থতা কার মানে এটা তো আপনি নিতে পারছেন না। আপনার বাসা এক জায়গা, আমার বাসা এক জায়গা, আমরা তো আর আপনার বাসার যাই না কেউ
এখন আপনারা কি কবির ভাই কি আর বাসায় আপনার ঢুকতে দেয় বা যাইতে দেয়?
খালি গরম পানি
ঢুকতে, মানে
যা যা লইয়েছে যাক, আপনি তিন দিন আর বাসায় ছিলেন?
না তিন দিন ছিলাম না, মানে তিন দিন পরে আমাকে বলছে আর কি, তিন দিন তিন দিন পরে বলছে যে বউ আইছে।
আচ্ছা, তিন দিন পরে বলছে।
এখন বউ আইছে না কি আইছে আমরা তো সঠিক দেখতে যাইনি গো। এই অনুপাতে আমরা চিন্তা করলাম যদি অন্য মানুষ হয় না মেরে ফেলা বা কোনো কিছু দুর্ঘটনা ঘটে,
চিনি ছাড়া খাওয়া যায় না।
এখন কোন
তাহলে আবার
এখন এই সমস্ত কিছু দায়ভার মোসলেম উদ্দিন হাওলাদারের উপর।
রনি ভাই না, রনি ভাইয়ের এই
মোসলেম উদ্দিন হাওলাদার সাহেব এটার জন্য দায়ভার।
আমি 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 খুব ব্যস্ততার মধ্যে থাকি, আমি দায়িত্ব নিতে পারছি না, আমি দায়িত্ব রনি ভাইকে দিলাম। দেখা যাক রনি ভাই কি করে। বলেন আপনি কি করেন।
রনি ভাই নিরপেক্ষ লোক, সে নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে।
নিরপেক্ষ লোক হলো খোকন ভাই,
আর খোকন ভাই আছে সাংবাদিক মানুষ, সে যেদিকে মানে পকেট
সাংবাদিক মানুষ, এখন সব ভাইয়েরই।
কথা হাওলাদার লিখো।
বাড়ি, যেদিকে পকেট বাড়ি গন্ধ বেশি পাবে সে সেদিকে যাবে।
এখন এখন তো পকেট তো আপনার গরম আছে, ঠান্ডা করেন।
না, আমার পকেট এখন ফাঁকা করে ফেললাম,
আর কিছু হয় না,
না ফাঁকা আছে, আপনার পকেট গরম আছে।
এখন ফাঁকা করে ফেলছি,
না।
ফাঁকা করে ফেলছে। নাই তুই যে দিয়ে দিছে আমার।
আর একটু গরম লাগতো।
এখন ফাঁকা করে ফেলছি, এখন টেনশন মুক্ত।
কত হয়েছে?
চার হাজার টাকা রাখিলাম, আর একজনকে দেবো, সেটার হলো না,
কই?
তাই ফাঁকা করে ফেললাম।